মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনায় টিটাগড়ে কালীমন্দিরে পুজো উপস্থিত পৌরপ্রধান প্রধান নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন বৃহস্পতিবার বাড়িতে পড়ে গিয়ে আহত হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার দ্রুত আরোগ্য কামনায় টিটাগড় বাজারে অবস্থিত কালী আয়োজন করা হলো বিশেষ পুজোর শুক্রবার আয়োজিত এই পুজোতে অংশগ্রহণ করেন টিটাগর পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ পৌর পরিষদ সদস্য এস সোয়াথি পৌরপিতা সুরেশ প্রসাদ হরিরাম চৌধুরী মোহাম্মদ রিয়াজুদ্দিন তৃণমূল কংগ্রেস নেতা রবি ডালাইয়া সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগর পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান আজকে আমাদের পশ্চিমবঙ্গের জননেত্রী মাননীয় মমতা ব্যানার্জী যার নামেই মমতা আছে যিনি পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের জন্য কাজ করছেন সমস্ত পশ্চিমবঙ্গের মানুষের আশা আর বিশ্বাস আছে তার কাছে তিনি কালকে বাড়িতে পড়ে মাথায় চোট লেগে অসুস্থ হয়ে পড়েছেন তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে পরে ওনাকে আমরা শুনে নাকি ছেড়ে দেওয়া হয়েছে যাই হোক তারই স্বাস্থ্য লাভের জন্য আজকে আমরা পুজো দিলাম যাতে উনি ভালো থাকুক সুস্থ থাকুক যেভাবে মানুষের জন্য কাজ করছে সেভাবে মানুষের জন্য কাজ করুক সামনে লোকসভা নির্বাচন দলনেত্রী এরম ভাবে হয়ে কিভাবে আপনারা আপনাদের খুবই দুঃখ লাগছে আমাদের মানে খুবই আমরাও খুবই আঘাত পেয়েছি যে আমাদের দলের নেত্রী যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আমাদের মন ভেঙে যাবে তাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক উনি মাঠে থাকলে আমরা জোর পাবো আমরাও মাঠে থাকবো সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিশভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট 200456.